আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এই অধ্যায়টি দ্বিতীয় পরিচ্ছেদে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। দ্বিতীয় পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ গল্প। এখানে গল্প লিখি, গল্প লিখির এখানে বলা হয়েছে তোমার দেখা বা শোনা কোনো ঘটনা অবলম্বন করে একটি গল্প রচনা করো। লেখা হয়ে গেলে দলে ভাগ হয়ে নিজেদের গল্প নিয়ে আলোচনা করো। এরপরে আরও এখানে বলা হয়েছে তোমার লেখা গল্পের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর জবাব দাও। এখন এখানে গল্পটি লিখবা। গল্পটি লেখার পরে কি করতে হবে, এখানে পাঁচটি বিষয় বা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর জবাবগুলো লিখতে হবে। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। এখানে একটি গল্প লিখেছি, গল্পটি হলো চোর। চোর গল্পটি হলো, খুব সকালে ত্রিমোহনী মোড়ে খুব শোরগোল শোনা গেল। চিৎকার চেঁচামেচি হইচইয়ের মধ্যে মিনমিনে কণ্ঠে কে যেন বলেই যাচ্ছে, খুব ভোগ লাগছিল, এ লাইগা পাউরুটি খাইয়েছি, হাকে সাইরা দেন। কিন্তু কে শোনে কার কথা। পাড়ার হারু ফকির থেকে শুরু করে যে যেভাবে পারছে দু চার ঘা দিয়ে যাচ্ছে। এই ভিড়ের মধ্যে মাহিনকে দেখে জহির চাচা এক ধমক দিয়ে বলে, কি তুই এখানে কি করছিস? সকালে না তোকে পড়তে বসতে বললাম? কাচুমাচু হয়ে মাহিন বলল, হাবু ভাইয়ের কাছে শুনলাম যে চোর ধরা পড়েছে, তাই দেখতে এসেছি। আগে যে কখনো চোর দেখিনি। এরপরে দেখলি তো চোর, এখন যা। না, আমি এখনো দেখতে পাইনি। মানে তোর সামনে যাকে সবাই পেটাচ্ছে সেই তো চোর। তুমি কি অন্ধ হয়ে গেলে নাকি? এরপরে কিন্তু ও তো মানুষ, আর ও বলছে তার ক্ষুধা লেগেছে, এজন্য দোকান থেকে নিয়ে পাউরুটি খেয়েছে। এরপরে মানুষেই তো চোর হয়, আর কারো জিনিস না বলে নিলে সেটাকে চুরি বলে। এখন যা, বাড়ি গিয়ে পড়তে বস। এরপরে মাহিন বাড়ি চলে আসলো। লোকটির করুণ মুখ সে স্পষ্ট মনে করতে পারছে, আর কানে বাজছে খুব ভোগ লাগছিল, এ লাইগা পাউরুটি খাইয়াছি, হাকে সাইরা দেন। আজকের আগ পর্যন্ত মাহিন চোর বলতে অদ্ভুত ধরনের কোনো প্রাণীকে বুঝত, যা সে কখনো দেখেনি। স্কুলে যাওয়ার সময় মাহিন দেখল লোকটিকে বিদ্যুতের খুঁটির সাথে পিছমোড়া করে বাঁধা আছে। মানুষের জটলা অনেকটা কমে এসেছে। হাবু ভাই এখনও সেখানে দাঁড়িয়ে আছে। মাহিন গিয়ে জিজ্ঞাসা করলো, ভাই এখনও তাকে বেঁধে রেখেছে, ছাড়বে না? এরপরে না, আজ বিকেলে ওর বিচার হবে। এমন সময় গ্রামের টগরি বুড়ি এক প্লেট শাক ভাত নিয়ে এসে সেই লোকটিকে মুখে তুলে খাওয়াতে লাগলো। কয়েকজন বাধা দিতে আসলে হাবু ভাই বাধা দিতে নিষেধ করেন।
এরপরে রাতে মাহিন দাদুকে বলল, জানো দাদু, আজ চোর দেখেছি। আগে আমি চোর বলতে অদ্ভুত কোনো প্রাণীকে মনে করতাম, কিন্তু সে একজন মানুষ ছিল আর পাড়ার অন্য লোকেরা লোকটাকে খুব মারধর করছিল। আচ্ছা দাদু, চোর কি? দাদু বললেন, কেউ যখন অন্য কারো জিনিস গোপনে না জানিয়ে নিয়ে নেয় তাকে চোর বলে। এরপরে কিন্তু লোকটির নাকি খুব ক্ষুধা লেগেছিল, তাই দোকান থেকে পাউরুটি নিয়েছিল আর বলছিল তার টাকা নেই। এরপরে তাহলে তো সে অসহায় মানুষ, তবুও কারো কাছে টাকা না থাকলে ভালোভাবে চেয়ে নিতে হয়, কারণ ক্ষুধার্ত মানুষকে সাহায্য করা বড় নেক কাজ। এরপরে দাদু, মানুষ চুরি করে কেন? এখানে হচ্ছে যে কেউ অভাবগ্রস্ত হলে এবং কাজ না পেলে যখন সে ক্ষুধার্ত থাকে তখন চুরি করে। তবে এমন অনেক বড় বড় চোর আছে যারা অনেক বড় বড় চুরি করে, অভাবগ্রস্ত নয় তবুও চুরি করে। এরা ভালো মানুষ নয়। আর সব সময় মনে রাখবে চুরি করা অন্যায়, সেটি ছোট চুরি হোক বা বড় চুরি হোক। যদি আমি পরীক্ষার খাতায় দেখে লেখি সেটাও কি অন্যায়? হ্যাঁ, সেটাও অন্যায়। আর যারা চুরি করে তারা কখনো বড় হতে পারে না। আর অপরদিকে মানুষকে সাহায্য করা বড় ভালো কাজ। মাহিন রাতে শুয়ে শুয়ে অনেক কিছু ভাবতে লাগলো। তার মনে হলো লোকটি চোর নয়, সে ক্ষুধা সহ্য করতে পারেনি বলে পাউরুটি খেয়েছে, তবুও সবাই তাকে চোর বলছে আর বেদম মারধর করছে। সে অসহায় ব্যক্তি। তবে মাহিন যেটা বুঝলো, চুরি করা অন্যায়, পাপ, আর মানুষকে সাহায্য করা ভালো কাজ। টগরি বুড়ি সেই লোকটিকে খাবার দিতে দিয়ে বড় ভালো কাজ করেছে, আর যারা তাকে মেরেছে নিশ্চয়ই তারা অন্যায় করেছে। লোকটির প্রতি মাহিনের কেমন যেন মায়া হচ্ছিল। সে ভাবল লোকটিকে কখনো দেখতে পেলে তাকে বাবার কাছ থেকে নিয়ে খাবার দেবে, টাকা দেবে। মাহিন লোকটিকে পরে অনেক খুঁজেছে, কিন্তু তাকে আর কখনো সে দেখতে পায়নি। এভাবে এই কাজটির জন্য একটি গল্প লিখবা। গল্পটি লেখার পরে এখানে বলা হয়েছে আমার লেখা গল্পের ভিত্তিতে নিচের দেওয়া প্রশ্নগুলোর জবাব। যে প্রশ্ন কয়টি রয়েছিল এই প্রশ্ন কয়টির জবাব যেভাবে লিখবা। এ প্রথম প্রশ্নটি হলো আমার গল্পের বিষয় কি? এর উত্তর হচ্ছে চুরি করা অন্যায়, হোক সে ছোট বা বড়, অপরদিকে মানুষকে সাহায্য করা ভালো কাজ। এরপরে এর পরের প্রশ্নটি হলো গল্পের কাহিনী কি নিয়ে? এর উত্তর হচ্ছে ক্ষুধার তাড়নায় পরে এক চোর দোকান থেকে সামান্য রুটি চুরি করতে গিয়ে ধরা পড়লে পাড়ার সকলে মিলে বেদম এখানে বেদম মারধর করে। মাহিন কৌতূহলী হয়ে চোর দেখতে গিয়ে জানতে পেরে অবাক হয় যে চোর কোনো অদ্ভুত প্রাণী নয়, অন্য সবাইয়ের মতো মানুষ। দাদুর সাথে কথা বলে তার উপলব্ধি হয় চুরি করা পাপ আর অন্যায়কে সাহায্য এখানে সাহায্য করা ভালো কাজ। তার উপলব্ধি হয় পরীক্ষার খাতা দেখে খাতায় দেখে লেখাটাও এক প্রকার চুরি।
এরপরের প্রশ্নটি হলো, গল্পে কি কি ঘটনা ঘটেছে? এর উত্তর হচ্ছে, গল্পের শুরুতে দেখা যায় চুরি করতে গিয়ে এক চোর ধরা পড়েছে। চোর দেখতে গিয়ে জহির চাচার ধমক খেয়ে বাসায় ফিরে মাহিন। বাসা থেকে স্কুল যাবার সময় সে দেখে চোরকে তখনও বেঁধে রাখা হয়েছে। টগরি বুড়ি চোরকে খাবার দিচ্ছে। রাতে দাদুর সাথে মাহিনের কথা হয়। দাদু বলেন, ছোট বা বড় যেমনই হোক চুরি করা অন্যায়, তবে অন্যকে সাহায্য করা ভালো কাজ। এর পরের প্রশ্নটি হলো, গল্পে কোন কোন চরিত্র আছে? এর উত্তর হচ্ছে, গল্পে চোর, মাহিন, জহির চাচা, হাবু ভাই, দাদু, টগরি বুড়ি, পাড়ার লোকজন এ চরিত্রগুলো রয়েছে। এর পরের প্রশ্নটি হলো, চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা? এর উত্তর হচ্ছে, গল্পের চোরের সংলাপটি আঞ্চলিক ভাষায় এবং অন্যান্য সংলাপ প্রমিত ভাষায় লেখা। এভাবে একটি গল্প লিখবা। গল্প লেখার পরে যে প্রশ্ন কয়টি রয়েছে এই প্রশ্ন কয়টি উত্তর লিখবা। তাহলে এভাবেই এখানকার এই কাজটির উত্তর করবা। এরপরে গল্প কি, গল্প কির এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি গল্প পড়ি একের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।